খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি মাদিনা থেকে দাওয়াত দেওয়ার জন্য তিনি ভারতে আসলেন এবং কাফের বেঈমানদেরকে দাওয়াত দিচ্ছিলেন। এক পর্যায়ে দাওয়াত দিতে দিতে তার হাতে প্রায় নব্বই লক্ষ কাফের বেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি তো হাসিতে বাপ বাপ মায়ের কাছে গিয়ে তিনি মায়ের কাছে যখন গেলেন, মা দেখতে পেলেন খাজা মঈনুদ্দিন অর্থাৎ তার ছেলে এত খুশি। মা জিজ্ঞাসা করলেন, ও খাজা মঈনুদ্দিন, তুমি এত খুশি কেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বললেন, মা, আমার খুশি লাগার কারণ হলো আমি ভারতবর্ষে দাওয়াত দিচ্ছিলাম, আমার এই দাওয়াতের বদৌলতে নব্বই লক্ষ হিন্দু খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মা তখন জবাব দিল, বাবা, এত ঘড়িমুশি করার কোনো কিছু নাই, এটা তোমার কোনো কারিশমা না, এটা আমি মার কারিশমা। আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা, তোমার কি কারিশমা আমাকে একটু বলো। তখন মা জবাব দেন, ওহে সন্তান, তুমি যখন আমার পেটে ছিলে দশ মাস দশ দিন, আমি রাতে এত বেশি ঘুমাইতাম না, সেজদায় পড়ে এবং দুহাত তোলে তোমার জন্য দোয়া করতাম, আল্লাহ আমার এই সন্তানটাকে, গর্ভের সন্তানটাকে তুমি পুরা দুনিয়ার জন্য কবুল করে নাও এবং ইসলামের জন্য কবুল করে বলেন সুবহানাল্লাহ। মা বললেন, শুধু এতটুকুই দোয়া করি নাই, যখন তুমি দুনিয়ায় আসলে, দুনিয়ায় আসার পরে আমি যখন তোমাকে দুধ পান করাতাম তখন ভালো করে উজু করে নিতাম, উজু করার পরে দুই রাকাত নামাজ পড়ে তারপরে তোমাকে দুধ পান করাইতাম। বলেন সুবহানাল্লাহ। তখন মা বললেন, এই যে কাজগুলো, এই যে কষ্টগুলো আমি করেছি, এরই বদৌলতে তুমি খাজা মঈনুদ্দিন চিশতি হয়েছে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার মা বোনেরা যারা আছেন, যখন সন্তান পেটে লালন করবেন তখন আপনার এক নাম্বার কাজ হবে আপনি বেশি বেশি করে সন্তানের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে কোরআন পড়বেন, বেশি বেশি করে জিকির আজকার করবেন। এবং সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে সেই সন্তানকে যখন দুধ খাওয়াবেন, পবিত্রতার সাথে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম বলে যখন খাওয়াবেন, এই সন্তান খাজা মঈনুদ্দিন চিশতি এবং সে যুগের শ্রেষ্ঠ বড় আলেম হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মা বোনেরা, আজকে পবিত্রতা নাই আমাদের, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা আমরা গর্ভে ধারণ করে আমরা কি করি, গুনার কাজ করি, বেপর্দায় চলাফেরা করি, মুভি দেখি, বিভিন্ন নাচ গান দেখি। এই সন্তান নাচ গান দেখলে, এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন সেই সন্তান বড় আল্লাহওয়ালা হবে, এই স্বপ্ন দেখা ভুল। কথা বলেন ঠিক কিনা?
খাজা মঈনুদ্দিন চিশতি বানাতে চান, আপনি বড় আলেম বানাতে চান, দ্বীনের দায়ী হিসাবে আপনার সন্তানকে দেখতে চান, তাহলে আপনাকে ওই খাজা মঈনুদ্দিন চিশতির মায়ের মতো ব্যবহার আপনাকে করতে হবে, সন্তানকে ওইভাবে লালন করতে হবে। কথা বলেন ঠিক?